বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না প্রিয় ভাইরা তোমরা জানাস সিংহের গর্জন শুনেছ তোমরা জানাস বাঘের অহংকার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরফরা দেখতে পারো না পারো না বাংলাদেশে নাস্তিকবাদী দলAlderকে হুশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কে উচ্চারণ পীরকে চিন্তা না করলে 8ই আগস্ট সে হাসিনা চীনের সেবম কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশ ইসলামের বিরুদ্ধে স্বন্তককারীরা হসিয়ার হয়ে যাও ইসলামে আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোনো ইস্তাম বিরোধী কর্মকাণ্ড চলতে যাওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোল বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাছ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যেই এই চর্মনায় ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবে নারায়ণ আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদের কক্ষপদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চর্মনাই যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মালামা সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে দিতে হবে নারায় থাকবে নারায় থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগ মুসলমান পীর সাহেব চর্মায়